সো ইন্ডিয়া ভ্রমণের আজকের পর্বে আমরা শিলং থেকে 60 কিলোমিটার দূরে মাত্র 2 ঘন্টার পথ markham ভ্যালিতে যাব।
এখানে এসে ভাষা শিখতেছি। কুবলাই মানে ধন্যবাদ, বাপরিও মানে সুন্দর, I love you মানে
Nga i ia phi.
Night ইয়াফি।
ইন্টারেস্টিং বিষয় হলো মেবি আমরাই প্রথম বাংলাদেশি যারা এই অচেনা সুন্দর জায়গায় ভ্রমণ করতে যাচ্ছি। সো যারা শিলং স্টে করে চেরাপুঞ্জি ছাড়া ডিফারেন্ট কিছু পিসফুল জায়গায় ভ্রমণ করতে চান তাদের জন্য এই ভিডিও। Just feel this.
শুভ সকাল ফ্রম শিলং সেন্টার পয়েন্ট। এখান থেকে আমরা শিলংয়ের বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। তো আজকে আবার আমরা চলে আসলাম সেন্টার পয়েন্টে। কালকে রাত্রেও এখানে আসছিলাম ঘুরতে। আর দিনের বেলা কেমন হয় সেন্টার পয়েন্টের ভিউটা, আমরা এখান থেকে আজকে যাব সুন্দর আরেকটি জায়গায় শিলংয়ের ঘুরতে। এই যে আমার সাথে আছে আরো শাহিদ, কি অবস্থা?
অবস্থা ভালো না, ঘুমাইছে না, ঘুমাইতে দেস নাই তোরা।
কি অবস্থা নুরুল?
এই তো চলতেছে ভালোই। নুরুলের প্রেমের যন্ত্রণায় ঘুমাইতে পারি নাই।
যাই হোক, আমরা এখানে এখন নাস্তা করব। যে শিলংয়ের মেইন সেন্টার পয়েন্ট, আর এর পাশে আছে অনেকগুলো স্ট্রিট ফুডের মতো। এখান থেকে আমরা এখন নাস্তা করব সকালের। আমাদের গাড়ি ড্রাইভার কোথায় গাড়ি নিয়ে চলে গেছে দেখি। আমাদের গাড়ির নাম্বার হলো 0058। খুঁজতেছি এখন। ভানু দাদা, ভানু দাদা, ওই যে আমাদের গাড়ি রাখা আছে সামনে। এই যে আমাদের গাড়ি, আজকে সারাদিন আমরা এই গাড়িটা নিয়ে ঘুরবো। আর গাড়ি ড্রাইভার আমাদের পরিচিত ভানু দাদা, মেঘালয়ান গাড়ি, গাড়ি ড্রাইভার ভানুওয়ালা।
West, South West Khasi Hills.
তো গাইজ আমরা markham valley, তারপর সাউথ এন্ড ভিলেজ, তারপর ringai falls, এগুলাতে ঘুরতে বের হইছি এখন। আর আমাদের সাথে আছেন আমাদের ড্রাইভার ভাইয়া ভানু দাদা।
हाय, हम लोग अभी जा रहा है।
সো আমাদের ম্যাক্সিমাম 2 ঘন্টা লাগতে পারে, এর ভিতরেই হয়তো চলে যাব। যাওয়ার পথে সুন্দর সুন্দর ভিউগুলো আপনাদের দেখাতে দেখাতে যাব।
সো এখন আমাদের ড্রাইভার ভাইয়া ভানু দাদা আমাদেরকে কিছু লোকাল ভাষা শেখাবেন। তো প্রথম ভাষা হইতেছে কুমনো ফিলং, এটার মানে হলো কেমন আছো। তারপরে উনি বলছে ভাবরিও, এটার মানে হলো সুন্দর। আর I love you এর মিনিংস ওদের ভাষায় হলো
Nga i ia phi.
নাইত ইয়াফি। অনেকগুলা ভাষা আমরা শিখে গেলাম। এখন এই লোকাল ভাষাগুলা লোকাল বাচ্চাদের ও মানুষদের সাথে অ্যাপ্লাই করব।
বাবরিও, বাবরিও, নাইট ইয়াফি, নাইট ইয়াফি। এত সময় আমরা উপরের দিকে উঠতেছিলাম, এখন আবার নিচের দিকে নামতেছি, পাহাড়ের নিচের দিকে। এই যে যত যাইতেছি ততই নিচের দিকে নামতেছি। উফ, ছবি তোলার জন্য আমরা এখানে নামলাম এখন। ভিউ পয়েন্টটা অনেক সুন্দর, এখানে ছবি তুলবো আমরা এখন কিছু। পাহাড়ের পাশে আমরা একটা জায়গায় নামলাম, ছবি ক্লিক কর দো হাম লোগো কো। এই যে টিকটক বয়। সো গাইস, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনারা সুন্দর সুন্দর জায়গায় ভ্রমণ করেন। তো আজকে আমরা শিলং থেকে সুন্দর একটি জায়গায় ঘুরতে আসলাম। আর আসার পথে আমাদের ওই যে গাড়ি ওইখানে রেখে সুন্দর একটা ব্রিজ পাইলাম। এখানে ব্রিজের পিছনে আছে ঝর্ণা, এইদিকে এখানে ছবি অনেক সুন্দর আসে। দেখেন এই দিক থেকে ঝর্ণাটা বেসিক্যালি আসতেছে, তারপর আবার এইদিকে আইসা আইসা এইদিকেও ঝর্ণাটা যাইতেছে। তো সামনে যত যত সুন্দর সুন্দর ভিউজ পাবো এগুলাতে আমরা থামবো, থেমে থেমে ছবি তুলবো আর আপনাদেরকেও দেখাবো। তো এখানে ছবি তোলা শেষ, এখন আমরা আবার আমাদের গাড়িতে উঠতেছি। Let's go.
সো সামনে মনে হয় একটি চার্চ আছে, দেখতেছি যে লোকাল মানুষজন যাইতেছে চার্চে। ও নাইস চার্চ। ও এই হলো একটি ক্যাথলিক চার্চ, সুন্দর একটি বাড়ি। এই যে লোকাল বাচ্চাদের একটি স্কুল। এই যে ডিমের মতো পাহাড়ে ছোট ছোট কুড়ে ঘর দেখতে পারতেছেন, এগুলা মুরগের ঘর। লোকালরা এখানে মুরগি পালন করে। ভয়ানক একটি রাস্তা দিয়ে যাচ্ছি এখন। এই যে এইদিকে রাস্তাটা ভালো ছিল, কিন্তু পাহাড়ের উপর দিয়ে মাটি দিয়ে উঠতেছি এখন। আমাদের ড্রাইভার দাদা অত্যন্ত দক্ষতার সাথে গাড়ি চালাচ্ছেন এখন। মূলত আমরা markham ভিউ পয়েন্টে উঠতেছি।
ও ভাঙাচোরা রাস্তা। তো গাড়ি থেকে নামলাম এইমাত্র। এই যে রাস্তাটা, এটা খুবই মারাত্মক বাজে, এখান দিয়ে গাড়ি যেতে পারবে না উপরের যে পিক পয়েন্টে, তাই আমরা নেমে গেলাম গাড়ি থেকে। আর আমাদের গাড়িটা এখানে ঘুরাইতেছে। আর একটু পরে আমরা চলে যাব এই markham ভিলেজের একদম পিক পয়েন্টে। এখানে আসতে না আসতেই ঠান্ডা লাগতেছে, অনেকটা ঠান্ডা বাতাস আসতেছে। অনেকটা উপরে চলে আসছি আমরা, আরো সামনে উপরের দিকে একদম পিক পয়েন্টে যাব। কেসে হো আপ লোগ? হাই বাবরিও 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 বাবরিও। বাবরিও মানে সুন্দর।
সুন্দর সুন্দর
বাবরিও কা মতলব সুন্দর। কুবলাই কুবলাই কি?
ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ।
বলে বলে দেন।
এখানে এসে ভাষা শিখতেছি। কুবলাই মানে ধন্যবাদ, কুমনো ফিলং মানে কেমন আছো, বাবরিও মানে সুন্দর। বাহ বাহ বাহ। আর I love you মানে, I love you কা মতলব
E P Na E E P.
night ইয়াফি, Night ইয়াফি। I love you কা মতলব নাইট ইয়াফি। বাহ বাহ বাহ। সো গাইস, জীবন আসলে অনেক সুন্দর। যদি আপনারা সুন্দর সুন্দর জায়গায় ভ্রমণ করেন এবং সুন্দরভাবে জীবনকে উপভোগ করতে পারেন, তো আমরা জীবনকে সুন্দরভাবে উপভোগ করার জন্য চলে আসছি markham ভ্যালিতে। এইটা শিলং থেকে 60 কিলোমিটার দূরে। তো এইসব জায়গাগুলো শুধু আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। তো এই সুন্দর পাহাড়ের উপরে উঠে শাহিদের অনুভূতিটা কেমন তা আমরা জেনে নিই এখন। শাহিদ, কি অবস্থা?
কি অবস্থা? এই তো আসলে অনুভূতি আসলে বলার মতো না আর কি, মানে মাইন্ড ব্লোয়িং এক কথায়। এই তো সুন্দর একটা জায়গা, ক্যামেরাতে ভিডিওতে আসলে কতটুকু দেখা যায় জানি না, কিন্তু দেখে আমার আসলে চোখ জুড়ে যাচ্ছে।
ভাই এদিকে জায়গাটা এদিকে ভাই।
ঠিক আছে, হ্যাঁ এইদিকে ওইদিকে দুইদিকে ভাই দেখেন, চারদিকে যেদিকে তাকাবেন ভাই, যেদিকে তাকাবেন সেদিকে সুন্দর। মানে আপনি চারদিকে দেখবেন, ঠিক আছে, উপর
শাহিদকে দেখতে পাবেন, সেইদিকে শাহিদ।
না এদিকে ভিউটা সুন্দর, এদিকে।
নিচ আশপাশ সব দেখেন, সব।
যুদ্ধ না করেই শহীদ, যুদ্ধ না দাবি জানাচ্ছি।
ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেন। এটা একটু প্রত্যন্ত এলাকা বলা চলে meghalaya এর মধ্যে, রাস্তাটা একটু খারাপ।
হ্যাঁ, তানভীর ইসলাম রেড্ডি, কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে, বিশেষ করে শাহিদের এই পোস্টগুলা খুব সুন্দর, তার বসে ভিডিও করা।
তো গাইস, বলতে না বলতে আমরা চলে আসলাম এই markham ভ্যালির সর্বোচ্চ চূড়াতে। আমার পিছনেই দেখা যাইতেছে ছোট ছোট বড় বড় পাহাড় টিলা, ম্যাক্সিমামই ছোট ছোট। আর এইটা হলো সবচাইতে বড় পিক পয়েন্টে আমরা উঠে আসছি। আর এইখানে মানুষজন আসেই না বলতে গেলে, একদম মানুষ নাই, শুধু আমরা আর ওইদিকে বাইক নিয়ে দুই তিনজন ভাইয়েরা আসছে। তো এইসব জায়গায় যদি আপনারা আসতে পারেন, মানে শিলংয়ে আসলে আপনারা যদি এইসব সুন্দর সুন্দর জায়গায় আসতে পারেন তাহলে অনেকটা ভালো ফিল পাবেন। মেইন কথা যেটা হলো এখানে নীরবতা, এইখানে কোনো মানুষজন নাই, আমি শুধু কথা বলতেছি আর আমরা দুই তিনজন আসছি, আর নীরব, চারিদিকে নীরব। নুরুল, কি অবস্থা?
এই তো সকালবেলা উঠে মনে হয়েছিল যে আজকে আমার মন ভালো নেই, এখন আবার এটা দেখার মনে হয়েছে যে মনটা ভালো হয়ে গেছে আর কি।
কেন এই ভিউ দিকে নাকি?
হ্যাঁ ভিউ, তারপরেও একটা ভালো একটা হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
মেঘ এখন নাই এইখানে, আকাশের মধ্যে আছে। তো এখানে যদি মেঘ থাকতো তাহলে অন্যরকম একটা সুন্দর, আর মেঘ ছাড়া সবগুলা ভিউ দেখা যায়, এই জন্য অন্যরকম আরেকটা সুন্দর। ছোট্ট বন্ধু তানবীরের কাছ থেকে ট্রাইপডটা নিয়ে নিলাম। এখন দেখেন ভিউটা কত সুন্দর দেখা যাইতেছে। আগে ভিউ সুন্দরভাবে বোঝা যায় নাই, এখন জাস্ট ভিউটা খেয়াল করেন। এইসব পাহাড় আর প্রকৃতির মধ্যে ঘুরে বেড়াতে কার না ভালো লাগে। তো আমাদেরও পাহাড়ে ঘুরতে অনেক ভালো লাগে, এই জন্য আমরা চার বন্ধু আজকে চলে আসলাম Markham Valley শিলংয়ে। তো আজকে আমরা এইখানে শিলংয়ে অনেক জায়গা ঘুরবো, তারপর আমরা যাব একটি ন্যাচারাল ঝর্ণা বা এরকম কোনো একটা জায়গায় হবে, ওইটাও সুন্দর। তো ওইখানেও আপনাদেরকে নিয়ে যাব, ঘুরবো ওইখানে। আর এইখানের ভিউটা ভালোই, বাট এখানে রোদ বেশি, এই জন্য রোদের জন্য আমরা হয়তো বেশি সময় এখানে স্টে করতে পারবো না, আমরা একটু পরে এখান থেকে চলে যাব। এসে আমাদের শাহিদ আর Tanvir Islam music video shoot করে দিতেছে। Wow, so beautiful. নতুন ভিডিওগ্রাফার শহরের। পুরো জায়গা জুড়ে পাহাড় পাহাড় দেখা যাইতেছে, মনে হইতেছে অন্যরকম একটা জগতে চলে আসছি আমরা। ও মাই গড, কি সুন্দর view, just look at this. এরকম একটা জায়গায় আমরা খুঁজতেছিলাম যে এখানে মানুষজন কম আসবে, প্লাস নিরিবিলি একটা শান্তশিষ্ট পরিবেশ থাকবে, আমরা নিজেদের মতো করে ঘুরতে পারবো। তো এই জায়গাটাই লোকেশনই নুরুলের মাধ্যমে পাইলাম। অনেক ঘাটাঘাটি করে রিসার্চ করে দেখছে যে এই জায়গার মধ্যে মানুষজন কম আসে আর জায়গাটা অনেক সুন্দর। আর সামনে আরো একটা সুন্দর জায়গা আছে, ওইখানেও আমরা এখন যাব। তো সামনের দিকে যাই আমরা, চলেন। আর এখানে আরো কিছু ছবি তুলতেছে ওরা। এই জায়গায় আসার আগে আমি নিজেও ভাবি নাই যে জায়গাটা এতটা সুন্দর হবে, এখন এসে বুঝতে পারতেছি আসলেই অনেক সুন্দর জায়গা। দেখেন কতটা উপর থেকে আর নিচের ভিউ যা দেখা যাইতেছে, মানে অস্থির একদম। তো আমরা এখন চলে যাচ্ছি অন্য একটা নতুন গন্তব্যে।
কুমনা পেলাম,
আর এই রাস্তা দিয়ে আমরা আগে গেছিলাম। এই যে পাহাড়ি গরু ছাগল, অনেকটা সুইজারল্যান্ডের মতো একটি এলাকা এটা। বাবরিও বাবরিও বাবরিও, সুন্দর বাবরিও,
ক্যাপ তুল, ক্যাপ তুল, ক্যাপ তুল বন্ধু, ক্যাপ তুল, পিচির ক্যাপ তুল, ক্যাপ তুলবে।
কুমনা পেলাম।
ক্যাপুটের বাবরিও বাবরিও, ringai falls. তো এখন আমরা যাব ringai falls, আর আমাদের গাড়ি ওই যে ওইখানে রাখা আছে, ওই নিচে দূরে রাস্তা দেখা যেতেছে, আমরা অনেকটা উপরে।